ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ। মোনা ভাই ধন্যবাদ। আমরা কৃতজ্ঞ,
এটা আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে।
আমি আমরা বাংলাদেশ গিটার শিল্পী সংস্থার পক্ষ থেকে আজকে
কর্তব্যরত টিসি বৃন্দের নিকট নিজ নিজ টিকিট দেখিয়ে প্ল্যাটফর্মে প্রবেশ করুন। বিনা টিকিটে কাউকে প্ল্যাটফর্মে অথবা ট্রেনে পাওয়া গেলে বাংলাদেশ
অনেক।
ফুলের শুভেচ্ছা দিয়ে আমরা শুরুতে খুবই আনন্দিত। আগামী দিনে
বাংলাদেশ গিটার শিল্পী সংস্থার পক্ষ থেকে আমরা আজকে এসেছি চট্টগ্রামে। আমরা আজকে সুরমেলার একটা অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছি। মূলত সুরমেলা আজকের অনুষ্ঠান চট্টগ্রামের এমন একজন শিল্পী যিনি শানু দাশগুপ্ত, তার ছাত্রছাত্রীদের নিয়ে আজকের এই সুরের মেলা সন্ধ্যে 6টায়। আমাদের স্বাগত জানাতে এসেছেন চট্টগ্রামের সাংস্কৃতিক অঙ্গনের সুপরিচিত মুখ দুলাল কান্তি দে। আমরা দাদার প্রতি অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে চট্টগ্রাম যারা শিল্পী আছেন, গিটার শিল্পী শানু দাশগুপ্ত, আমাদের বিশুতোষ তালুকদার এবং অন্যান্য যে সমস্ত শিল্পীরা আছেন, সুর মেলার যারা আছেন, সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি সংগঠনের সভাপতি নাহার আহমেদকে অনুরোধ জানাবো আমাদের দুলাল কান্তি দাকে বাংলাদেশ গিটার শিল্পী সংস্থার পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য।
আপনারা এত কষ্ট করে এসেছেন, খুব আমরা খুশি হয়েছি এবং আপনারা একটা আন্তরিকতার সাথে আমাদেরকে মানে আহ্বান জানিয়েছেন এবং এই জন্য আমরা সবাই দল বেঁধে এসেছি খুশি মানে ইয়েতে আপনাদের সামিল হতে এই আনন্দ ধারা এই সুরের মেলায়।
আমি সুরমেলার পক্ষ থেকে, আমি একজন প্রতিষ্ঠাতা সদস্য সুরমেলার। সুরমেলার পক্ষ থেকে সবাইকে, যারা এসছেন আপনারা অনেক কষ্ট করে ঢাকা থেকে, হ্যাঁ, আমি সুরমেলার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই যে আপনারা কষ্ট করে অনেক কষ্ট করে এবং আমাদের সন্ধ্যা 6টায় যে অনুষ্ঠান আমরা একটা বার্ষিক অনুষ্ঠান করতে যাচ্ছি সুরমেলার, সেটা সফল হবে এবং আপনাদেরকে পেয়ে আমি মনে করি আমাদের অনুষ্ঠানটা পরিপূর্ণ হবে। ধন্যবাদ আপনাদের।
বাংলাদেশ গিটার শিল্পী সংস্থার পক্ষ থেকে এবার আমাদের সংগঠনের ঊর্ধ্বতন সহসাধারণ সম্পাদক আমিনুল হক মনা এবার দুলাল কান্তিদারকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন। সাথে আছেন আমাদের সংগঠনের রানী রহমান, আছেন নাসরিন জাহান। ধন্যবাদ সকলকে।